যে দেখেন কতটা চমৎকার দেখেন পালিশের খাবার কি কিভেট নাকি বেলবেট মধ্যে এটা রেট পড়বে পাঁচশো টাকা সারা বছর ব্যবহার সারা বছর আপনি এসি তে ব্যবহার করতে পারবেন বাবহার করতে পারবেন একবার কাশ্মীর তো ভাই মোটা ছাড়া এটা কিন্তু দামও কম কিন্তু কতটা চমৎকার অসাধারণ কালার আছে ছয় থেকে সাতটা কালার গর্জিয়াস এই জাতীয় খুব খুব কাছ থেকে দেখাই আর এই সফট ফিলটা দেখাই এই যে দেখেন কোরিয়ান কোয়ালিটি

কম্বলের ভিডিও তো আপনি করেনি এটা নতুন করে কি আছে বাট ইম্পোর্টারের কাছে আসার সুযোগ কম পাওয়া যায় আজকে এমনই একটা শোরুমে চলে আসছি আমরা চলে আসছি ঢাকায় আর ঢাকার ভেতরে আজকে আমরা আছি সদরঘাট সদরঘাটে আমরা আছি ইউনিস মার্কেটে ইউনিস মার্কেট আর এই মার্কেটের তৃতীয় তালায় রহিম ভাইয়ের একটা শোরুম আছে রহিম ক্লথ স্টোর আর এই শোরুমটাতে প্রচুর পরিমানে বিদেশি কম্বল আছে তো আমরা আজকে একটু জেনে নিব কাউসর ভাইয়ের কাছে কাউসর ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি আসসালাম ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি যতদূর জানি আপনাদের 12 মাস কম্বলের ব্যবসা জি সারা বছর কম্বল সারা বছর কম্বল বিক্রি হয় ভাই আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হয় কারণ পাইকাররা তো ওরা দেখা যায় যে ডাল সিজনে কিনে কিনে নেয় এই সিজন বাজারে যেটা কিনলো আপনারা হলো 1000 টাকা আপনারা এক হলো 1 লাখ টাকার মাল কিনে তো দেখা যায় আপনারা হলো আনসিজনে কিনলে সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা বেনিফিট থাকে বাহ চমৎকার ভাই অনেক প্রবাসী ভাই আছে অনেক প্রবাসী বিদেশে থাকে আত্মীয় স্বজন মনে করলে এবারে কম্বল আইনে দিবঙ্গে তাদের কাছে বায়না করলে ভাই বিদেশ থেকে একটা লাগেজ

ওকে তো সর্বপ্রথম আমরা সর্বপ্রথম আমি চাইনা এই কালেকশনটা দেখাচ্ছি আচ্ছা এটা সিঙ্গেল সাইজ 5 ফিট বাই 7 ফিট আচ্ছা এটা হলো সিঙ্গেল সিঙ্গেল সাইজ এটা তো সারা বছর ব্যবহার সারা বছর আপনি এসিতে ব্যবহার করতে পারবেন বা হালকা ছিতে ব্যবহার করতে পারবেন ওকে একজনের জন্য খুবই পারফেক্ট এটা এটার দাম কত এটা রেড প্রাইসে 500 টাকা 500 টাকা এই অনেকগুলা কালার আছে না এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে আচ্ছা ভিউয়ার্স আমরা এমন হইতে পারে সবগুলো কালার দেখাতে পারবো না এটা এজ এন এক্সাম্পল বাট আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাকিটা ওনাদের কাছ থেকে জেনে নিবেন অবশ্যই অবশ্যই কালার দেখানো আমাদের দ্বারা কোনো ভাবে সম্ভব না এটা মনে হয় একটু ডাবল নাকি এটা হলো সেমি ডাবল সেমি ডাবল এটা ভিতরে আবার এমবস করা দেখেন এটা ফুল বডি এমবস করা এবং পাইপিং করা আচ্ছা পাইপিং করা আছে সাইডে আমরা একটু দেখে নেই আর এটা কিন্তু দেখেন এটা কিন্তু মেরিন ইন চায়না মেড চায়না আমি যা দেখো বললাম তো সব বাইরে আচ্ছা এটার দাম কি রকম ভাই এটা মাত্র 850 টাকা 850 টাকা 850 টাকা ওকে ডাবল কম্বল ডাবল কম্বল

তো আমরা ভিডিওতে দেখাচ্ছি অনেকের এক পিস নিতে চাবেন পঞ্চাশ থেকে একশো টাকা হয়তো বা বেশি লাগতে পারে কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটি আচ্ছা এটাও তো ফুল না এটা মনে হয় আটু মোটা না এটা ওটা সেম কালার ভিন্ন নয়শো পঞ্চাশ টাকা ভিন্ন কালার ভিন্ন ডিজাইন আচ্ছা নয়শো পঞ্চাশ জি জি ওকে তার মানে কেউ এক পিস নিলে এক হাজার দিতে হবে হ্যাঁ

নিয়ে ব্যবসা করবেন কম্বলের ব্যবসা সিজনাল হিসেবে বেডিং ব্যবসা অনেকেই করেন আপনারা খুঁজেন কার কাছ থেকে কম্বল কিনবো ভাই ইম্পোর্টার ধরাই একটা কালেকশন আছে দেখেন ভাই কত বড় ওকে আচ্ছা যেইটা যেই দাম বলতেছেন এর চাইতে কমে তো আর কেউ দিতে পারবে না না ভাই আমরা এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি কারণ আপনাদের ব্যবসায়ী কম্বলের আমাদের ব্যবসায়ী কম্বলের সারা বছর আমরা কিন্তু কম্বলই কালেকশন করি ওকে ওকে আমরা যে এটা দাম কত ভাই

একজন নিলে একশো টাকা মোটা কম্বল ওখানে তো ভাই মোটা ছাড়া চলেই না হ্যাঁ এটা কিন্তু দামও কম কিন্তু আমি শীতকালে একটা জিনিস লক্ষ্য করছি ঢাকার বাইরে প্রচুর শীত ঢাকার ভেতরে আমরা উপলব্ধি করতে পারি না আর আসলে ঢাকার বাইরে কেউ যদি আত্মীয় স্বজন দেন তাহলে মনে রাখবে ওয়ান ভাই একটা প্রশ্ন করি করা ঠিক হইতেছে কিনা এই কম্বল গুলা বাইরে কিরকম আরো বেশি দামে বিক্রি করে মানে আমাদের বাইরে না হ্যাঁ হ্যাঁ আপনাদের বাইরে খুচরা বিক্রি কিন্তু আসলে এই ভিডিও মূল উদ্দেশ্য হচ্ছে যারা নিয়ে ব্যবসা করবে তারা তাদের জন্য তবে লাভ আমাদের পাইকারি অডিয়েন্সের পাশাপাশি খুচরা আছে মাত্র উনত্রিশশো টাকা

চার হাজার দুইশো টাকা হাত্র চার টাকা ওকে ওকে ঠিক আছে এই একটা কালেকশন আছে ভাই ডায়মন্ কিং ব্র্যান্ডের মেড ইন লেখা আছে কোরিয়ান কোয়ালিটি আর কি ওকে এই এই যে দেখেন কোরিয়ান কোয়ালিটি দেখেন বা মাত্র এটা টাকা টাকা মধ্যে ছয়টা কালার হবে ছয় ডিজাইন হবে চার হাজার পাঁচশো টাকা চার সফট কিন্তু কালেকশন ডাবল ওকে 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 এই একটা কালেকশন আছে ভাই প্রায় সাড়ে কেজি কেজি

অনেকে ফিল করেন যে বেশি ওজন ওয়ালা কম্বল দরকার এক তারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সোলারন সোলারন তো নামি দামি কম্বল জন্য একবার সারা বিশ্বে চলে এটা দেখেন কালার ডিজাইন দেখেন এক কাটনের 6 পিস থেকে 6 পিস প্রবাসী ভাইরা কিন্তু এই সব সোলারন দিবেন আত্মীয় স্বজনদের এই দেখেন আপনি বাংলাদেশ থেকে অর্ডার করবেন তাদের বাসায় পৌঁছাইলে এরা বুঝবে না বিদেশি জিনিসই পারে এটা মাত্র 4800 টাকা 4800 এটা কিন্তু এই যে গায়ে লেখা আছে হ্যাঁ এই যে দেখেন সোলারন মোড ভিয়েতনাম ভিয়েতনাম লেখা আছে মানে কোয়ালিটি আর কি ভিয়েতনাম আচ্ছা তবে মেড ইন চায়না মেড ইন চায়না

এইটা সেই কোরিয়া একবারে সেই কোয়ালিটির কম আচ্ছা এটা কি দাম বেশি নাকি ভাই দাম আপনার হলো গিয়া অন্যগুলোর তুলনায় কোয়ালিটি ভালো দামও একটু বেশি আচ্ছা 5200 টাকা মাত্র 5200 আমাদের কাছে 5200 ভাই টাকা দিতেছি টাকায় তো কথাও কইবো অবশ্যই আপনি দেখেন গাড়ি মডেল ওটা প্রোডাক্ট তো তো সেই কি হই লেখা আছে দেখেন হানিমুন মেড ইন কোরিয়া

সাড়ে সাত কেজি কিন্তু কেজি কতটা চমৎকার অসাধারণ ভাই এটার দাম কত মাত্র ছয় টাকা কালার আছে তো কালার আছে ছয় সাতটা কালার আচ্ছা যার যে কম্বলটা পছন্দ হবে আপনার স্ক্রিন উনি স্ক্রিন পেলে সেটার কালার গুলো দেখেন ভাই

বিছানার চাদর 벨벳 벨벳 আর টাসেল করা চারপাশে পাশে সবদিকে টাসেল করা আছে এই যে দেখেন আইপ বাইরে ভাই কতটা চমৎকার দেখেন বিশাল সাইজ উফ আই কম্বলটা হলো ওয়ান পার্টের মধ্যে এই যে বিশাল সাইজের কম্বল আচ্ছা এ দেখেন এটার বাই টোটাল প্যাকেজের মূল্য কেমন ভাই একসময় মতো এটা মার্কেটে আসতো খুব কম রেট ছিল অনেক বেশি 16500 টাকা ছিল এখনকার প্রাইস কত জানেন কত মাত্র 11500 টাকা 11500 মাত্র 11500 এই যে দুলাভাইরা শালিকার বিয়ে কি দিবেন

আরো অনেক প্রোডাক্ট দেখতে পারবো অবশ্যই শীত আরও আসুক আমরা আরো কিছু উপহার দিব ইনশাল্লাহ এই একই শোরুম থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ